এই দেখেন মরিচের গাছের পাতা কিকড়ি হয়ে গেছে, বা আপনারা যাই বলেন এইভাবে পাতাগুলি হয়ে গেছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন পাতাগুলা কুকড়ি কুকড়ি হয়ে গেছে এইভাবে। তো এটিতে আপনারা কি ব্যবহার করলে এই পাতাটি কুকড়ি ছাড়বে? এটি কুকড়ি না ছাড়লে আপনার এই ইয়ে হবে না, কুকড়ি ছাড়বে না এবং ভালো ফলন আসবে না। এই জন্য আপনার কি প্রয়োজনীয়? তো আমি অনেক জিনিস এখানে অনেক রাসায়নিক সার আমি ব্যবহার করেছি, এই পাতা কুকড়ি ছাড়ে না। তো নতুন আমি এটিতে সাকসেস হয়েছে, আপনারা দেখতে পারবেন, ঠিক আপনারা দেখে নিন। এবং এটি হলো টাইকন, আপনারা দেখে নিন। এই দুটি ঔষধ আপনারা সারের দোকানে পাবেন, এই দুটি ঔষধ আপনারা কিনে নেবেন। তো এই দুটি ঔষধের পরিমাণ হলো আপনি 10 লিটার জলের মধ্যে পুরো দুটি প্যাকেট হয়ে যাবে। তো আমি মোটামুটি 2 লিটার জলের মধ্যে মোটামুটি দিয়েছি, দিয়ে তৈরি করেছি। তো আপনারা এইভাবে তৈরি করে এই আপনারা দেখছেন ট্রিক এবং টাইকন, ট্রিক এবং টাইকন এই দুইটি একসাথে মিশিয়ে আমি এই মরিচ গাছে দিচ্ছি, বা আপনারা চাইলে অন্য গাছে ব্যবহার করতে পারবেন। যেভাবে কুকড়ি ধরেছে, কুকড়ি না ছাড়লে ফলন আসবে না, এটা নিশ্চয়ই জানেন আপনারা। এইভাবে আমি দিয়েছি টাইকন আর ট্রিক। তো আপনারা এবারে সাথে আসুন। এই দেখেন আমার এটি কমলা লেবুর গাছ, ও সরি কাগজি লেবুর গাছ, এটিতে আমি এইভাবে দিচ্ছি। এই দেখেন আরও মরিচের গাছ যেটাতে পাতা কুকড়ি এসে গেছে, এই আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন, এই দেখেন, এই দেখতে পাচ্ছেন। এই তো এটিতেও আমি এইভাবে দিচ্ছি, এইভাবে দিচ্ছি, এই দেখেন। তো আপনারা এইভাবে যত কুকড়ি পাতা আছে বা যে পাতাগুলি এইভাবে জমে গিয়েছে, এটিতে অন্য পদ্ধতি অবলম্বন করলে রোগ ব্যাধি চলে যায় না। আমরা ইউটিউবে অনেক ধরনের ট্রিক্স দেখেছি, কোনো কাজে আসে না। শেষ পর্যন্ত আমি এই ট্রিক, এই যে ট্রিক এবং এই টাইকন, এই দুটি একসাথে মিশিয়ে দিলে অবশ্যই এই কিকড়ি চলে যায়। তাছাড়া সাফ বলে আরেকটি ঔষধ আছে, বিশেষ কাজে লাগে না। তো এটিতে আমি সাকসেস হয়েছি। আপনারা চাইলেও ঘরে যদি গাছপালা থাকে, পাতা কুকড়ি হয়ে যায়, তাহলে পাতা কুকড়ি চুটানো মানে ছাড়ানোর জন্য এই দুটি ঔষধ এনে একসাথে মিশিয়ে এভাবে স্প্রে করে দিতে পারবেন। তো মিনিমাম 15 দিন পরে আরেকবার দিলে হবে। আজকে দিয়েছি আমি, আর 15 দিন পরে দেব। তাহলে আপনারা আর নিশ্চয়ই আরেকটা জিনিস অবগত আছেন, বৃষ্টি হলে আমরা ঔষধ দিই না। আপনার।